মাত্র তেরো বছর বয়স রুচিকার। স্কুলের ক্লাস, বই আর একটাই স্বপ্ন, ডাক্তার হবে সে। কিন্তু হঠাৎ সব ভেঙে পড়ে। পরিবার তাকে পাঠিয়ে দেয় কুর্নুলে। জোর করে বিয়ে দেওয়া হয় ছাব্বিশ বছরের এক যুবকের সঙ্গে। রুচিকা কাঁদে, চিৎকার করে আর বলে, আমার বয়স কম, আমি পড়তে চাই, আমি আরও পড়তে চাই। কিন্তু কেউ শোনে না তার কথা। তবুও সে হাল ছাড়ে না। গোপনে বান্ধবীর মাধ্যমে খবর পাঠায়। হারমোনি ফাউন্ডেশন ও পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। এক বছর পর আবার স্কুলের গেট পেরিয়ে ক্লাসে ফিরে আসে রুচিকা। চোখে জল, গলায় জেদ, আমি ডাক্তার হব, আমি ডাক্তার হব, যেন আর কোনো মেয়েকে জোর করে বিয়ে না দিতে হয়। এই গল্প শুধু রুচিকার নয়, হাজারো সাহসী মেয়ের কণ্ঠস্বর, যারা লড়াই করেছে নিজেদের ভবিষ্যতের জন্য।